থেকে পর্যন্ত বিজয় সংকল্প কর্মসূচির বদার্থ শোভাযাত্রার মাধ্যমে রাজ্য বিজেপির সহ সভাপতি রাহুল সিনহা দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ করুই কি নিয়ে বর্ধমান জেলা শাসকের অফিসে মনোনয়ন পত্র জমা দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হিন্দি সিনেমার ডায়লগের ছলে নিজের বক্তব্য রাখতে গিয়ে বলেন ভাই এক মাস আমরা কোনো রাজনৈতিক গতিবিধি করিনি কেবল সামাজিক ধার্মিক জীবনে আমি লোকের সঙ্গে দেখা করতে গেছি পয়সাও ভর্ত করিনি কিন্তু আজকে যেহেতু নমিনেশন বিধিবদ্ধ আমি প্রার্থী হিসাবে পার্টির তরফ থেকে নমিনেশন করবো সেই জন্য আজকে আমরা এখানে একটা পথ রোড শো করেছিলাম আমাদের বিধানসভাগুলো থেকে প্রায় পাঁচটা বিধানসভার বর্ধমান এদিকে চারটে এবং গলসি নিয়ে আমাদের কর্মীরা এসছেন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে এক ঘন্টা আমরা রোড শো করলাম জাস্ট ট্রেলার এ তো আজ কর্মীরা প্রথমবার রাস্তায় নামলেন আমরা জানি প্রচন্ড গরম রোদ্দুর আমার বরিষ্ঠ আমার আগে যিনি সভাপতি ছিলেন মাননীয় রাহুল দাও আজকে আশীর্বাদ দেওয়ার জন্য আমার সঙ্গে এসছেন এছাড়া আমার বহু পুরোনো পার্টির নেতা সব সঙ্গে থেকেছেন ভারতীয় জনতা পার্টি একটা পরিবার পরিবার হিসেবে লড়াই করি বড়দের আশীর্বাদ ছোটদের উৎসাহ নিয়ে আমরা লড়াই করব আর আজ বর্ধমান টাউনের লোক যেভাবে রেসপন্স করেছেন বাস দাঁড়িয়ে গেছে গাড়ি দাঁড়িয়ে গেছে ড্রাইভার প্যাসেঞ্জার দোকানদার খরিদ্দার নির্মাণ কর্মী পাঁচতলা থেকে হাত দেখাচ্ছে মিউনিসিপ্যালিটি স্টাফ আমি দেখলাম কোনো বাড়ি নাই কোনো জায়গা নেই যেখানে মানুষ নাই রাস্তার দুই দিকে এতে বোঝা যাচ্ছে বর্ধমানে বিজেপিকে সর্বোচ্চ ভোটে এনারা জিতাবেন বাংলার মধ্যে এক নম্বর সিট হবে বিজেপি এটা জিতবে এটা আমাদের সংস্কৃতি রীতি অনুযায়ী ভগবানকে প্রণাম করা একটু হবন করা আমাদের মহামণ্ডলেশ্বর এসে স্বামীজি তিনি আশীর্বাদ করলেন আর এটা করে আমি রাস্তায় বেরিয়েছি আর আমাদের কর্মীরা আমার বাড়িতেও শিব মন্দির আছেন কুলেশ্বর ভগবান মা গিয়ে সকালবেলা ভগবানের অভিষেক করেছেন তিনি ফোন করে বললেন আমি বাবার মাথায় জল ঢেলে এসেছি তো এটা কোন দেবতার আশীর্বাদ নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমার সমস্ত কর্মীরা গ্রাম থেকে বুধ সভাপতি থেকে বুধ কর্মী থেকে আরম্ভ করে জেলা সভাপতি প্রদেশের নেতারাও এসছেন আমরা সামগ্রিকভাবে লড়াই করব এবং বর্ধমানের লোকের সঙ্গে থাকবো পাঁচ বছর সেই সংকল্প নিয়ে নেমেছি তারা দেখুন আমাদের পার্টির কর্মীরা হচ্ছেন সেই যুদ্ধের ঘোড়ার মতো বাজনা না বাজলে বেরোবে না বাজনা বেজেছে তাল ঢুকছে ময়দানে নেমে পড়েছে আমিও তার দিন ছিলাম অপেক্ষায় যে ওরা সুযোগ খুঁজছেন দিল্লিতে নমিনেশনটা করুক তারপরে দেখাবো খেল পশ্চিম মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের পর বর্ধমান দুর্গ দুর্গাপুর মনক্ষুণ্ণ যেটা ছিল সেটা কি মনক্ষুণ্ণ নয় দার্জিলিং বললেও দিলীপ ঘোষ লড়তে এবং জিততো কারণ আমার পার্টির লক্ষ লক্ষ কর্মী আমার সঙ্গে আছেন তারা পদ্মফুলকে মোদীকে জেতাবেন লক্ষ্মীর রিপোর্ট দা ই পেপার ডিজিটাল DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.